ডাল তো আমরা প্রতিদিনই খাই, কিন্তু মাঝে মাঝে এইভাবে বানিয়ে খান, স্বাদে গন্ধে মন ভরে যাবে। নমস্কার বন্ধুরা, বাবাই কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আসুন তবে রেসিপিটি বানিয়ে নেওয়া যাক। এখন একটি তেজপাতা দিয়ে মুগ ডাল শুকনো কড়াইয়ে ভেজে নেব। এবার ডাল ঠান্ডা হওয়ার পর একবার ঠান্ডা জলে ধুয়ে নুন দিয়ে সেদ্ধ করে নেব। এখানে মনে রাখবেন, ডাল ফোটার সময় ডাল থেকে বেরিয়ে আসা ফেনাটিকে অবশ্যই তুলে ফেলে দেবেন, এতে ডালের স্বাদ পারফেক্ট থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। এবার নুন হলুদ দিয়ে ডালটিকে আশি ভাগ সেদ্ধ করে নেব। এখন নুন হলুদ মাখিয়ে মাছের মাথাগুলোকে ভেজে নেব। এখানে মাছের মাথাগুলি টুকরো টুকরো করে নিয়েছি। ওই তেলে দিয়ে দেব দুটি তেজপাতা, দুটি শুকনো লঙ্কা ও হাফ চামচ গোটা জিরা। দেব মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ। দিয়ে দেব এক চামচ চিনি। পেঁয়াজগুলো হালকা ভেজে দিয়ে দেব বড় টুকরো করে কেটে নেওয়া মাঝারি সাইজের একটি টমেটো। টমেটোগুলি হালকা নেড়ে নেব যাতে টমেটোগুলো বেশি সেদ্ধ না হয়। এরপর দিয়ে দেব এক চামচ রসুন বাটা। একটু ভেজে দেব আদা বাটা, জিরা বাটা, লঙ্কা গুঁড়ো হাফ চামচ ও হাফ চামচের কম হলুদ গুঁড়ো দিয়ে মশলাটি ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দেব দুটি চেরা কাঁচা লঙ্কা ও ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে ভালো করে কষিয়ে সেদ্ধ করে রাখা ডাল দিয়ে দেব। এই পর্যায়ে আমি ডালে নুন দিইনি, কারণ সেদ্ধ করার সময় নুন দেওয়া ছিল। আপনারা স্বাদ অনুযায়ী নুন দেবেন।
দানা দানা ডালটা সিদ্ধ হয় এইট্টি পার্সেন্ট।
সব কিছু দিয়ে ডালটিকে দশ মিনিটের মতো ফুটিয়ে নেব। এই পর্যায়ে আপনারা এক চামচ ঘি দিতে পারেন, কিন্তু আমি ঘি ব্যবহার করিনি। ব্যাস, এবার হালকা গরম মশলা ও ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। মাছের মাথা দিয়ে মুগ ডাল তৈরি। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই রকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটিকে পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।